সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজকে যে ডিসপ্লের মাধ্যমে দেখতে পেলেন, এটা হলো সুমির ফুফা লাগে। সে টিকটকের মাধ্যমে তাকে পছন্দ করে, সে টিকটক ভালো টিকটকার। তো এইভাবে তারা দুজনে মানে চেনা পরিচয় হয়, ফোনের মাধ্যমে তারা মানে ইয়ে দেয়, মোবাইল নাম্বার নেওয়া দেওয়া করে। তো সে আবার কী করে বগুড়াতে আসে, আসা বাদে আমি আর আমার বউ সুমি ছিল, থাকার বাদে আমরা বিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে পনেরো দিনের সংসার করে নেয়, শুনে যে ছেলের বউ বাচ্চা আছে। তার বাদে কী করলো, সে আবার ডিভোর্স দিল। এর আগেও যে ডিভোর্স দিল, তো ডিভোর্সের বাদেও এই হলো ছেলে যে ডিভোর্স দিছিল। এর বাদেও আমরা এই কথার ফাঁকে ফাঁকে হলো সুমি, সে হলো আমার বউ। আমিও তাকে অনেক বিশ্বাস করে বিয়ে করেছিলাম। সে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলেদের সাথে ঘোরাফেরা করে। আর এর বাদে সুমির ফুফু হইলো আরেকটা, এই হলো সুমির ফুফু আরেকটা, সেও খারাপ, চরিত্রহীন, সেও স্বামীকে জেলে দিয়ে আবার নতুন করে বিয়ে করছে। এ হলো সুমির ফুফু, নাম হচ্ছে লুপা, সেও বিয়ে করছে। এ হলো সুমির ছোটো বোন, সে ভালো একজন মানুষ, খুবই ভালো ব্যবহার। এ হলো সুমির ফুফু যেটা লুপা, সেও মানে এইভাবে জ্বলে ফুলে মানুষটা টাকা পয়সা খায়, এই অবস্থা। এ হলাম আমি সাগর, আমার বউ, আমি অসুস্থ, আমাকে জড়িয়ে ধরছে, এই অবস্থার ভিতরে আছি। আমার বউর এই যে তার ভাবভঙ্গি দিচ্ছে, মানে এইভাবেই আমার বউ মানুষকে পাগল করে। এই হলো আমার শালিকা, আমার বউ, এই তারা দুই বোন, দুই বোনের মাধ্যমে এই অবস্থা। আমি খুব অসুস্থ ছিলাম, বলছে কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, এখন ঠিকই আমাকে ছেড়ে চলে গিয়েছে। আর এই হলো সুমি, সুমির ফুফু লোপা, তারও একটা মেয়ে আছে লোপার, আবার বিয়ে করছে। এই সুমি আর আমি দুজনেই মানে আমি অসুস্থ, সে আমাকে জড়িয়ে বলছে কোনোদিন ছেড়ে আমি তোমাকে যাব না। এ কথা বলতেছে, বলার ফাঁকেও সে আমার ইয়ে দেখে সে অনেক কান্না ভেঙে পড়ে, বলছে তোমার কিছু হলে আমি কই যাব, আমার আমার উপায় কি। এই কথা বলার পরে সে অনেক কান্না করে, মানে এত পরিমাণ কান্না করে সে আমাকে অন্ধর মতনই বলছে ভালোবাসে। তো ভালোবাসে সে আমাকে দেখালো, দেখার পরেও তার মাঝে মাঝে আবার ডিস্কো নাচ গান এগুলি তার অনেক পছন্দ, আবার নাটকও করে মাঝে ফাঁকে ফুঁকে। এখন বর্তমানে ঢাকার ভিতরে আছে, ঢাকাতে সে বর্তমানে একটা গার্মেন্টসে জব করতেছে। এইভাবেই তার মানে আনন্দ ফুর্তি করে চলাটা। এই হলো নাটকের দৃশ্যকার অভিনয়ার সামনে বুকে জড়িয়ে নিল। এই হলো সুমি। সুমির এই পরিস্থিতিটা দেখুন যে কী হালতে, কতটুকুভাবে কীভাবে সুমি বর্তমানে এখনও এই পর্যায়ে বর্তমানে আছে। এই যে সুমির ফুফু, এইটা হলো সুমির ভাই, যে বিয়ে বসলো তার যে ফুফু, এই হলো তার ছেলেটা। এটা কিছুদিন আগে মানে একটা ছেলের সাথে বিয়ে হয় টিকটকারের মাধ্যমে। তখন টিকটক করে সেলিব্রিটি পেলে ওই ছেলে বিয়ে করে, মানে এটাও তার সুমির দুই ফুফু ওই জায়গায় দেখতেই পেলেন। মানে কি বলবো, মানে তারা আর এত পরিমাণ খারাপ ঢাকা শহরটা তারা মানে রাখে নাই, এত পরিমাণ ব্যবহার, এত পরিমাণ খারাপ। দৃশ্যগুলি দেখলে মনে হবে যে আপনার অনেক খারাপ লাগবে যে পলিয়ে পালিয়ে ছেলেদের যে টাকা পয়সা কীভাবে খায় তারা। এই হলো দৃশ্য। আর বাকি অংশগুলি আপনারা অবশ্য পাবেন আমাদের পেজে।